অনেক নায়ক আজকে যারা বড় বড় সুপারস্টার, তারাও কিন্তু শাবনূরের কাঁধে ভর করতে হয়েছে একটা সময়। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, Shabnur উপর ভরসা রাখতে পারেন। আর Shabnur, তোমাকে আমি বলবো, তুমি কালকে থেকে আমার সঙ্গে চলে আসবা, এখানে হাঁটবা, দেখো কি সুন্দর জায়গা। সেদিন তুমি আমাকে ফোন দিলা, বললা তোমার বাসায় নিয়ে যাবা, কি কি রান্না করে খাওয়াবা, তারপরে তোমার খোঁজ নাই। তোমার এই স্বভাবটা পুরনো, কিন্তু কথা দিয়ে কথা রাখো না। প্রতিদিনই দুই বেলা হাঁটি, সকালে 6-7 কিলোমিটার, আর সন্ধ্যার পরে মিনিমাম 9 থেকে 10 কিলোমিটার হাঁটতে হবে। আপনি জীবনে যত কিছু রোজগার করেন না কেন, ধন সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সবকিছু একদিন কাউকে না কাউকে শেয়ার করতে হবে। আপনি জীবিত অবস্থায় অথবা মৃত অবস্থায় এগুলো কেউ না কেউ ভোগ করবে। পৃথিবীতে শুধু একটা জিনিস, সেটা হচ্ছে বডি ফিটনেস, যেটা কাউকে আপনি শেয়ার করতে হবে না। এটা শুধু আপনার নিজস্ব সম্পত্তি। হ্যাঁ, বডি ফিটনেস শুধু আপনার একক সম্পত্তি, আর কারো না। কথাগুলো বলতেছি এই জন্য যে আমাদের Shabnur বাংলাদেশে এসে দুটা ছবি সাইন করছে, এর মধ্যে একটা মাতাল হাওয়া আর একটা রঙ্গনা। রঙ্গনা ছবিটা নিয়ে বেশ কিছু কথা চালাচালি হচ্ছে। এই পরিচালককে আমি চিনি, সে আমার সাথে সহকারী হিসাবে কাজ করার কথা ছিল একটি ছবিতে, পরে আমার ওই ছবিটা করা হয়নি, তার সাথে কাজও করা হয়নি, কিন্তু তাকে আমি কাছে থেকে দেখেছি। আরাফাত হোসেন তার নাম, অনেক বুদ্ধিমান ছেলে, কাজ জানা ছেলে, ওর উপরে আমার বিশ্বাস আছে, ও ছবি বানাতে পারবে। অনেকে তাকে নিয়ে অনেক কথা বলতেছে যে নতুন পরিচালকের ছবিতে কেন Shabnur কাজ করতে গেল, তারও আরো প্রস্তুতি নিয়ে আসা উচিত ছিল। 7 মাস আগে তাকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, অথচ তার বডি ফিটনেস ঠিক না। এই কথাগুলোর না আসলে কোনো মূল্য নাই, কারণ ছবিটার কোনো কাজ শুরু হয়নি তো এখনো। ছবিটা একটা পোস্টার তারা দিয়েছে, আমার যতটুকু মনে হয় তাড়াহুড়া করে পোস্টারটা বানানো। উপরের অংশে শাবনূরকে দেখা যাচ্ছে, তার চোখ দুটাকে যে অগ্নিমূর্তি, প্রতিশোধ নিতে চায়। নিচে দুটা ছবি দেওয়া আছে, একটাতে একটা রিভলভার হাতে আর একটাতে ফুল হাতে। ফুল হাতে দেওয়ার পিছনে কারণ রঙ্গনার ছবি রূপক নাম, রঙ্গনার রূপক নাম ফুল, ওই জন্যই ফুল হাতে। বোঝাই যাচ্ছে একটা চরিত্র তার খুব সফট থাকবে আর একটা অগ্নিমূর্তি থাকবে। এখানে কোনো ডবল পার্টের ব্যাপার না, আমার মনে হয় হয়তো সময়ের ব্যাপার। তো একটা সময় হয়তো তাকে একটু ফ্যাটি দেখাইতে হবে, ওই জন্য ওই অংশটা হয়তো আগে শুটিং করবে, আর বডি ফিটনেসের পরে পরের অংশটা। শাবনূরকে বোকা ভাবলেও হবে না, কিন্তু ও খুব বুদ্ধিমতী একটা মেয়ে।
ও বডি ফিটনেস নিয়েই ক্যামেরার সামনে আসবে। আর চয়নিকা চৌধুরী তো বলেই দিছে তার মাতাল হওয়ার জন্য, যেটা মাহফুজ আহমেদের সঙ্গে শুটিং হবে, যে আমার এই ছবিতে আসার আগে তাকে আমি পুরো বডি ফিটনেস নিয়েই আসবো। তো এটা নিয়ে ভাবার কিছু নাই। শাবনূরের উপরে আমাদের ভরসা আছে এই জন্য যে Shabnur এই দেশে চলচ্চিত্রকে অনেক কিছু দিছে, শুধু এখন না কিন্তু অনেক আগে থেকে। আর ও এমন একজন আর্টিস্ট যে কাউকে কেয়ার করে না, কোনো হিরো তার দরকার হয় না। অনেক নতুন হিরোরা তার কাছে ভর করে বহুত বড় বড় স্টার হয়েছে দেশে। হ্যাঁ, আমার মনে আছে একবার আমাদের মান্না সাহেব শাবনূরকে নিয়ে প্রথম কাজ করতে চায় যখন, তখন আমাকে বলতেছিল যে কিভাবে তাকে রাজি করাই। আমি বললাম যে একটাই উপায় আছে, ক্যাশ টাকা নিয়ে তার বাসায় যেতে হবে এবং সে যা নেয় তার ডবল টাকা দিতে হবে, তাহলে সে রাজি হয়ে যাবে। কারণ ওই টাইমে মান্না, মুনমুন, ময়ূরী, পলি এ ধরনের 33টা নায়িকার সাথে কাজ করছিল, 33টা নায়িকা, যার জন্য মৌসুমী আর Shabnur মান্নার সাথে কাজ করতে চাইতো না ওই টাইমটা, যে টাইমের কথা আমি বলতেছি। যাই হোক, শাবনূরের বাসায় যে এসে শাবনূরকে রাজি করিয়ে ফেলে এবং একই ছবিতে মৌসুমী ওকে নেয়। ওইখান থেকে কিন্তু একটা ইউটার্ন নেয় আমাদের মান্না। এরকম অনেক নায়ক আজকে যারা বড় বড় সুপারস্টার, তারাও কিন্তু শাবনূরের কাঁধে ভর করতে হয়েছে একটা সময়। তো সেই Shabnur বোকার মতো এত ফ্যাটি শরীর নিয়ে ক্যামেরার সামনে আসবে, এটা আমি বিশ্বাসই করতে চাই না। আর যে পোস্টারটা ভাইরাল হয়েছে, ওই পোস্টারে একটা জিনিস আমি দেখলাম, ওইখানে মেকআপ ম্যানের নাম আছে, স্টিল ফটোগ্রাফারের নাম আছে, প্রডিউসারের নাম নাই। তো এই ছবির প্রডিউসারকে অনেকে বলতেছে যে আমাদের বাদল খন্দকার প্রডিউসার। আমি জানি না, তার সাথে আমার কথা হয়, আমি তাকে জিজ্ঞাসা করি নাই, তাকে জিজ্ঞেস করবো যে হ্যাঁ এই ছবির প্রডিউসার কি আপনি কিনা। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, Shabnur উপর ভরসা রাখতে পারেন। আর Shabnur, তোমাকে আমি বলবো, তুমি কালকে থেকে আমার সঙ্গে চলে আসবা, এখানে হাঁটবা, দেখো কি সুন্দর জায়গা। হ্যাঁ, তোমাকে আমি আমার সঙ্গে তুমি জাস্ট দুই বেলা হাঁটবা, এক মাসের মধ্যে তোমার বডি ফিটনেস চলে আসবে। আর ডায়েটিং একটা চার্ট দিব আমি তোমাকে, খাবার দাবার তুমি সেইভাবে খাবা, দেখবা 2 মাসের মধ্যে পুরা মেদ ঝরে যাবে, তুমি দেখতে অন্যরকম হয়ে যাবা। হ্যাঁ ভাইয়া, সেদিন তুমি আমাকে ফোন দিলা, বললা তোমার বাসায় নিয়ে যাবা, কি কি না রান্না করে খাওয়াবা, তারপরে তোমার খোঁজ নাই। তোমার এই স্বভাবটা পুরনো, কিন্তু কথা দিয়ে কথা রাখো না, এটা ঠিক না, কিন্তু এটা ঠিক না। বাদলকে আমি বলছি যে বাদল ও এটা তামাশা করলো কেন, আমাকে বললো যে খাওয়াবে, তারপরে খবর নাই, আমি সারাদিন না খেয়ে বসে আছি। আমি আসলে কোথাও দাওয়াত টাওয়াত পেলে না, আগের দিন থেকে না মিনিমাম 8-9 ঘন্টা আগে থেকে খাওয়া বন্ধ করে দেই, কারণ দাওয়াতটার জন্য মন ভরে খাইতে পারি। Shabnur কাজটা ঠিক করো নাই, ঠিক করো নাই। তো যাই হোক, বাদল আর আমি তোমার বাসায় আসতেছি, রান্নাটা কি করো দেখি, কি খাওয়াও। তবে আমার এটুক বিশ্বাস আছে তোমার উপর, তুমি বুঝে শুনে কাজে নামবা।
সবাই যখন বলতেছে যে এরকম ফ্যাট শরীর নিয়ে, এরকম ফিটনেস না নিয়ে ক্যামেরার সামনে যেন না আসে, দর্শকের কথাটা রেখো। দর্শক তোমাকে ভালোবাসে, ভালোবেসেই কথাগুলো বলে। ভাইবো না যে কেউ ট্রোল করতেছে তোমাকে, না, এটা ভালোবাসা থেকে বলা। তো কথাগুলো রাইখো ভাইয়া, বুঝছো? আর মাতাল হাওয়া আমি জানি আমাদের মাহফুজ আহমেদ এখানে আছে, সে ভুল কিছু করবে না, চিন্তা ভাবনা করে কাজ করবে। প্রহেলিকা দেখে আমার মনে হয়েছে তাই। প্রহেলিকাতে আমাদের বুবলি ছিল, বুবলিকে কেন অফ করলো বুঝলাম না, বুবলিকে নিয়ে আবার একটা ছবি করা উচিত ছিল। যাই হোক, হয়তো গল্পের ডিমান্ড। আবার অনেক পরিচালক বলে অনেক সময় যে আমার গল্পের ডিমান্ড অমুককে তমুককে। আসলে বুঝছো না, আমরা যেসব ছবি বানাই কমার্শিয়াল ছবি, গল্পের আবার ডিমান্ড কি, যাকে নিবেন সেটাই, তাকে নিয়েই গল্প। এগুলো বলার জন্য বলা। মনে করেন যে আমি হয়তো পাচ্ছি না Shakib খানকে, নিলাম আরেকজন হিরোকে, তখন আমরা বলি না না আমার গল্পে এনাকেই ডিমান্ড করছে, Shakib খানকে না। আসলে Shakib খানকে আমি নিতে পারতেছি না, এই হলো কথা। আবার যারা দেখবেন যে অনেক সময় বলে না, তোর Shakib খান কি ইচ্ছারা কোনো ছবি হিট করাইতে পারে না, ঈদের হিরো Shakib খান। আসলে কথা হয়েছে কি জানেন, বছরে ছবি করে 2টা থেকে 3টা, তাও এখন, আগে তো 2টা করতো বা একটা করতো, করোনার পরে তো মনে করেন একটা করে ছবি তার হাতে ছিল। তো প্রডিউসাররা চায় যে হ্যাঁ আমার ছবিটা ঈদে রিলিজ হোক, ঈদে রিলিজ হলে অনেকগুলো হল পাওয়া যায়, টাকা পাওয়া যায় উৎসবের মধ্যে। আর উৎসবে তো বুঝছেন স্টারদের ছবি চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু Shakib খানের একা তার ছবি রিলিজ হয় না, অনেকের ছবি রিলিজ হয়, আপনারা দেখছেন অনেকে তো ব্যবসা করে। যেমন গত ঈদে আমাদের প্রিয়তমার সাথে সুড়ঙ্গ ব্যবসা করছে না, প্রহেলিকা ব্যবসা করছে না। ছবি চলে ছবির জোরে, বুঝছেন, ছবির জোরে। Shakib খানের কি ফ্লপ ছবি নাই? আছে, ওই যে বিদ্রোহী নামে Shakib খানের একটা ছবি রিলিজ হয়েছিল, লোকে তো দেখে নাই। এরকম হয়, ছবির গল্পের জোর থাকলে চলে যায়। তবে হ্যাঁ, ব্যবসার জন্য, টেবিল মানি কালেকশনের জন্য ছবি রিলিজের আগে আপনি যদি টাকা তুলতে চান তাহলে সুপারস্টারকে কাজ করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আমাদের দেশে সুপারস্টার একজনই, আবার শাবনূরও আমি মনে করি একজন সুপারস্টার নায়িকা, তবে তার বডি ফিটনেসের দরকার আছে। Shabnur ভাইয়া, কালকে থেকে কিন্তু মাঠে আমার সাথে তুমি হাঁটবা, এটা যেন ভুল না হয়। সবাই ভালো থাকবে।